সবাইকে শুভেচ্ছা। ফেসবুকে রিলস ভিডিও SEO করার নতুন সিস্টেম এসেছে, যে সিস্টেমে আপনি যদি SEO করে আপনার রিলস ভিডিওগুলোকে আপলোড করেন তাহলে কিন্তু ভাইরাল হবে, এটা একশো পার্সেন্ট। কারণ আজকের এই ভিডিওতে আমি এমন কিছু টিপস আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, যে টিপসগুলো আপনার খুবই কাজে লাগবে। সামনের রিলসগুলো কিন্তু আপনি যদি এভাবে আপলোড করেন ভালো একটা ফলাফল কিন্তু পাবেন। সেজন্য আমি এই প্লাস বাটনে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে রিলস এই অপশানের মধ্যে ক্লিক করব। ক্লিক করার পর যে কোনো একটা রিলস আমি এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি। তারপরে এই রিলসটার SEO করব এ টু জেড। ধরুন এই রিলসটাই আমি সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর এখানে অনেক অপশান আছে, এগুলো আপনি দিবেন, এখানে আর দেখাচ্ছি না। নেক্সটে চলে যাব। নেক্সটে আসার পর এই যে describe your reel, you can also add hashtag here, এখানটায় হচ্ছে আপনাকে SEO করতে হবে রিলসে। এখন একটা কথা বলি নেই, সেটা হচ্ছে আপনার লং ভিডিওগুলোও কিন্তু এখন রিলসের এই অপশান থেকে আপলোড করতে হবে। সেই জন্য আপনাকে রিলসের রেশিওটা কিন্তু ঠিক করে নিতে হবে। রিলস যেভাবে লম্বা লম্বিভাবে ধরে মোবাইলকে ভিডিও তৈরি করা হয়, তিন থেকে যত সেকেন্ড পর্যন্ত আপনি এখানে লং ভিডিওগুলো রিলস হিসাবে আপলোড করতে পারবেন। তাই রিলসের গুরুত্বটা কিন্তু অনেক বেড়ে গিয়েছে। তো এখানে ডেসক্রাইব your reels, এখানে যে ডেসক্রাইবটা লিখবেন এটা কিন্তু খুবই সংক্ষেপে লেখার চেষ্টা করবেন। যেমন আমি লিখে দিচ্ছি যে মে ফ্লাওয়ার রিভিউস, জাস্ট এতটুকু আমি লিখে দিলাম। লিখে দেওয়ার পর এখানে হ্যাশট্যাগ ইউজ করবেন। এখানে হ্যাশট্যাগ কিন্তু অত বেশি ইউজ করতে যাবেন না, পাঁচটা হ্যাশট্যাগ আপনি এখান থেকে ইউজ করবেন। সেজন্য দেখুন আপনি এখানে চার্জ করবেন, যে হ্যাশট্যাগুলো আপনি দিতে চাচ্ছেন সেই হ্যাশট্যাগুলো আপনি এখানে চার্জ করবেন। ফর you এই হ্যাশট্যাগটা আপনি দিতে পারেন। তারপরে যেহেতু রিলস, আপনি সেক্ষেত্রে রিলস দিতে পারেন। আসলে ফেসবুকে নর্মালি মানুষ কিন্তু কোনো কিছু লিখে কম চার্জ করে, সেজন্য যে হ্যাশট্যাগুলো মোটামুটি ভাইরাল, যে হ্যাশট্যাগুলোর মধ্যে বেশি ব্যবহার হয়েছে যে হ্যাশট্যাগুলো, সেই হ্যাশট্যাগুলো আপনি এখান থেকে খুঁজে দিতে পারেন। যেমন রিলস চ্যালেঞ্জ এটা দিতে পারেন। আরেকটা হ্যাশট্যাগ আছে, যেমন হচ্ছে দিতে পারেন ভাইরাল চ্যালেঞ্জ। বিষয়টা হচ্ছে রিলেটেড ট্যাগগুলো আপনি কোথায় পাবেন। রিলেটেড ট্যাগ পেতে হলে আপনাকে যে কাজটা করতে হবে সেই কাজের জন্য আপনাকে এখানে গুগলে এসে চার্জ করতে হবে। চার্জ করার পর এখানে লিখবেন যে রেফিড ট্যাগ, রেফিড ট্যাগ লিখে একটা চার্জ করবেন। চার্জ করার পর একটা ওয়েবসাইট আসবে, এই ওয়েবসাইটের মধ্যে যাবেন। ওয়েবসাইটের মধ্যে যাওয়ার পর আপনি এখানে কি করবেন, আপনার ভিডিওর টাইটেলটা আপনি এখানে লিখে দেবেন। আমার ভিডিওর টাইটেলটা আমি লিখে দিলাম। লিখে দেওয়ার পর এখানে দেখুন অনেক হ্যাশট্যাগ কিন্তু চলে আসে। এখান থেকে দেখে দেখে পাঁচ থেকে ছয়টা হ্যাশট্যাগ আপনি ব্যবহার করবেন আপনার ভিডিওতে, তাহলে আপনার ভিডিও SEO হতে কিন্তু সহযোগিতা করবে। তো বন্ধুরা, ভিডিওর এই পর্যায়ে এসে রিকোয়েস্ট থাকবে, চ্যানেলে যদি নতুন এসে থাকেন চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে লাইক এবং শেয়ার করে রাখুন। চলুন কথা না বাড়িয়ে ভিডিওর পরবর্তী অংশে আমরা চলে যাই। তিনটে হ্যাশট্যাগ বা পাঁচটা হ্যাশট্যাগ আপনি এখানে সর্বোচ্চ দিবেন। দেওয়ার পরে আপনি কি করবেন, এখানে এই মেনশন ট্যাবটাতে যাবেন। যাওয়ার পরে এখানে আপনি টপ ফ্যান, টপ ফ্যানকে মেনশন করে দিবেন। আপনার যারা টপ ফ্যান আছে তাদের কাছে কিন্তু অ্যাট এ গ্যালেন্স কিন্তু ভিডিওটা কিন্তু প্রথমে নোটিফিকেশনটা তাদের কাছে দিবে। তারা দেখে হয়তো লাইক কমেন্ট করবে, কারণ টপ ফ্যানটা তো ওনারাই হয় যারা আপনার ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার করে। তারপরে এখানে আপনি যদি চান মেনশন করে অন্য কোনো পরিচিত প্রোফাইল বা কাউকে যদি মেনশন করতে চান তাদেরকে আপনি মেনশন করে দিতে পারবেন। যেমন আমি ওনাকেই মেনশন করে দিলাম, আমার পরিচিত একজন। তো এখানে মেনশনের কাজ এবং ট্যাগের কাজ এবং টাইটেলের কাজ, এই তিনটা কাজ আপনাকে এখানে করতে হবে।
করার পর আপনাকে চলে আসতে হবে যে এই যে অপশানটার মধ্যে, এই অপশানটার মধ্যে এসে আপনি কি করবেন, আপনার যে রিলসটা আছে এই রিলসটার একটা থাম্বনেল সেট করে নেবেন। এইভাবে ধরে থাম্বনেলটা সেট করে নেবেন, অথবা গ্যালারি থেকে এখানে চাপ দিয়ে গ্যালারি থেকেও থাম্বনেল নিতে পারবেন, সেভ দিবেন। এখানে থাম্বনেল এবং টাইটেল ট্যাগ মেনশনের কাজটা চলে গেল। এখন আপনি কি করবেন, শিডিউল অপশান, তারপর who can see this reels public রাখবেন, অ্যাড এ ফুল, এই জিনিসটা আপনাকে এখানে কিন্তু ফুল ক্রিয়েট করতে হবে। দেখুন রিলসে এনগেজমেন্ট বাড়ানোর জন্য আপনাকে কিন্তু এখানে ফুল ক্রিয়েট করতে হবে। আর এই যে ফুল ক্রিয়েট, এটার বিষয়ে বিস্তারিত কিন্তু ভিডিও রয়েছে, তবু এখানে একটু বলে নিচ্ছি যে ফুলস হচ্ছে এমন একটা বিষয় যে আপনি একটা ভোটাভুটির ব্যবস্থা করবেন যে আপনার রিলসটা কেমন হয়েছে, ভালো হয়েছে না খারাপ হয়েছে। তখন এখানে যদি অপশান এক দেন যে ভালো হয়েছে না খারাপ হয়েছে, কেমন হয়েছে প্রশ্ন করলেন, এখানে ভালো হয়েছে না খারাপ হয়েছে লিখলেন, আরও অপশান কিন্তু আপনি জুড়ে দিতে পারবেন। তো এখানে কেউ যদি একটা ভোট দেওয়ার পর আরও একটা ভোট দিতে আসে তাহলে কিন্তু আপনাকে একটা স্টার কিন্তু গিফট দিতে হবে। এভাবে কিন্তু আপনি স্টারও কিন্তু ইনকাম করতে পারবেন। এখানে গেল এই বিষয়টা, স্টোরিতে এটা শেয়ার করবেন, চ্যানেল যদি থাকে চ্যানেলে আপনি শেয়ার করে দিবেন, কারণ চ্যানেলে যদি শেয়ার করেন এই রিলসটা মেসেঞ্জার চ্যানেল শেয়ার করলে মেসেঞ্জার চ্যানেলে যারা অ্যাড থাকবে তারা কিন্তু সেই জিনিসটা প্রথমেই দেখতে পাবে। এবি টেস্ট, এটাকে আপনার দেওয়ার দরকার নাই, কারণ এবি টেস্টটা যদি দেন তাহলে কি হবে, কভার টেস্ট যেটা আপনি থাম্বনেল হিসেবে চেঞ্জ করে ফেলছেন, এবি টেস্ট আর দেওয়ার দরকার নাই। ক্লোজ ক্যাপশন এটাও আপনি দেওয়ার দরকার নেই, সিসিটা। পরে এখানে কপিরাইট চেক এটা দিতে পারেন। এই যে অপশানটা, এই অপশানটা যদি আপনি অন করে দেন এভাবে, তাহলে কিন্তু এটা কপিরাইট চেক হবে, থার্টি সেকেন্ড সময় নেবে, সময় নেওয়ার পর এটা কপিরাইটটা চেক হবে, যদি কোনো ঝামেলা আসে তারপরে কিন্তু আপনার এখানে আপনাকে সময় দিবে এক ঘন্টা, ওই সময়ের মধ্যে আপনি ভিডিওটা ডিলিট করে দিতে পারবেন। আর নিচের অপশানটা সিলেক্ট করে দিলে প্রত্যেকবার এসে এটাকে আর অন করতে হবে না। তারপর এখানে সি মোর অপশানে যাবেন, সি মোর অপশানে যাওয়ার পর আপনার যে মনিটাইজেশন টুলগুলো আছে সেগুলো আপনি অন করে দিবেন। ইনভাইট কোলাবোরেটর, কোলাবোরেশন এই অপশানটাতে আপনি কাউকে যদি কোলাবোরেট করতে চান তাহলে কিন্তু এখানে ইনভাইট করতে হবে। নতুন প্রোফাইলের ক্ষেত্রে স্বাভাবিকভাবে কোলাবোরেশন করার দরকার নাই, মনিটাইজেশন পাওয়ার আগে, মনিটাইজেশন পাওয়ার পরে কোলাবোরেশন করতে পারবেন। কোলাবোরেশন করার একটা নিয়ম আছে, সেই নিয়মটা দেখে নিলে আপনি বুঝতে পারবেন। শেয়ার টু গ্রুপ, তো আপনি চাইলে গ্রুপে শেয়ার করতে পারেন, বাট মনিটাইজেশন হওয়ার আগে গ্রুপে শেয়ার না করাটাই সবচেয়ে বেটার। আর যদি গ্রুপে শেয়ার করতে চান তাহলে অবশ্যই তিনটা গ্রুপ এভাবে লিখে এভাবে সিলেক্ট করবেন, তারপর এখানে টাইটেল লিখবেন, আপনার ভিডিও টাইটেলটা লিখে তারপর সেভ দিলে গ্রুপে কিন্তু শেয়ার হয়ে যাবে। গ্রুপে শেয়ার করার সময় টাইটেল লিখে সেভ দিতে হবে। তারপর অ্যাড টপিক্স, অ্যাড টপিক্সের ক্ষেত্রে এখানে কিন্তু জিনিসটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। দেখুন অ্যাড টপিক্স, আপনি তিনটা টপিক্স এখান থেকে সিলেক্ট করবেন, আপনার ভিডিও রিলেটেড তিনটা টপিক্স আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন। প্লান্ট অ্যান্ড ট্রি এটা সিলেক্ট করে দিতে পারি, তারপর এখানে বিউটি এটা সিলেক্ট করে দিতে পারি, তারপর এখানে দেখুন ন্যাচারাল ফটোগ্রাফি এটা সিলেক্ট করে দিলাম।
রিলেটেড টপিকস কিন্তু আপনি সিলেক্ট করবেন, তাহলে ভিডিওটা ভাইরাল হতে কিন্তু কাজ করবে। আর রিলসে মিউজিক ব্যবহারের ক্ষেত্রে যখন আমি মিউজিকটা ব্যবহার করবেন তখন মিউজিক ব্যবহার করতে যে জিনিসটা খেয়াল করবেন, ধরুন আমি এই এই ভিডিওতে মিউজিক ব্যবহার করব। তো মিউজিক ব্যবহার করলে এখানে এই মিউজিকে চাপ দিতে হবে, অ্যাড মিউজিক, এটার মধ্যে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনি ধরুন এখান থেকে একটা মিউজিক ব্যবহার করব আমি, ধরুন এটা। এই মিউজিকটার ক্ষেত্রে আপনি জিনিসটা খেয়াল করবেন যে এই মিউজিকটার ক্ষেত্রে কোনো কপিরাইট আসছে কি না সেই জিনিসটা আপনি চেক করার জন্য এভাবে মিউজিকটার মধ্যে আসবেন। আসার পরে এখানে দেখবেন যে নিচে কোনো স্টার চিহ্ন দেওয়া আছে কিনা। যদি স্টার চিহ্ন দেওয়া না থাকে তাহলে বুঝবেন যে এটা কপিরাইট নেই, এই মিউজিকটা আপনি ব্যবহার করতে পারবেন। তারপরে এখানে আপনি ডান দিবেন, ডান দেওয়ার পর এভাবে চলে আসবেন। যদি কপিরাইট আসে, যে অংশের মধ্যে কপিরাইট এসেছে সেই অংশটা বাদ দিয়ে অন্য অংশটা আপনি ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে দেখবেন মিউজিকের মধ্যে কোনো কপিরাইট আসবে না। তো বন্ধুরা, ভিডিওটিকে আর লং করবো না, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। চ্যানেলে যদি নতুন এসে থাকেন চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে একটু লাইক এবং শেয়ার করে রাখুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।